আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল ইজি আইসিটি স্কুলে, অর্থাৎ সব থেকে সহজ এইখানে। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ বাইজিদ এবং আজকে আমরা অধ্যায় চারের অর্থাৎ এইচটিএমএল এর দ্বিতীয় ক্লাসটা করব। আমরা গত ক্লাসে একটা বেসিক ধারণা নিয়েছি কি সম্পর্কে স্যার? আমরা গত ক্লাসে এইচটিএমএল সম্পর্কে এবং ট্যাগ সম্পর্কে একটা বেসিক ধারণা নিয়েছি এবং আজকে থেকে আমরা ফাইনালি ট্যাগের কাজগুলো শুরু করে দিব। তোমাদের আমি প্রথমে বলে দিতে চাই যে তোমরা যারা এইচটিএমএল এ একবারে সব থেকে বেস্ট হইতে চাও, যে তুমি তোমার কাছে এইচটিএমএল কিছুই মনে হবে না, তাহলে তোমাকে কাইন্ডলি আমার প্রথম চারটা ক্লাস প্রথম চারটা ক্লাস মনোযোগ দিয়ে দেখতে হবে। অর্থাৎ এই চারটা ক্লাসে তুমি ট্যাগগুলোর সাথে একটু পরিচিত হবা, দেন এর পরের ক্লাসগুলো আস্তে আস্তে ওই ট্যাগগুলোই বিভিন্ন রকমভাবে আসবে। আমরা টেবিল পড়বো, তারপরে লিস্ট পড়বো, এরকম জিনিসগুলোর ভিতরেও আবার ওই এখন যে ট্যাগগুলো পড়তেছো সেগুলো আবার ওইখানে কাজ করবে। অর্থাৎ সহজ কথা হলো তুমি প্রথম চারটা ক্লাস ভালো মতো করো, তারপরে আস্তে আস্তে অন্য ক্লাসগুলো ইনশাল্লাহ করো, আমি যেগুলো দিব, দেন তুমি দেখবা যে তুমি এই চ্যাপ্টারও একবারে ওস্তাদ হয়ে গেছো। ঠিক আছে? তো এখন আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হলো যে আজকে আমরা একটা ছোট্ট প্রশ্নের সমাধান করব এবং ওইটার মাধ্যমে আমরা ট্যাগের কাজগুলো শিখে নিব। তবে ভালো করে বুঝো আমি কি বলছি, যে আমরা আমি এখন তোমাকে যে সমাধানটা করাবো ওইখানে আমি অনেকভাবে বলে দিব যে ট্যাগগুলো এইভাবে এইভাবে বসতে পারে। এছাড়াও তুমি আরও ভালোভাবে শিখতে হলে কী করতে হবে স্যার? চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে, আমার ভিডিওগুলোকে ফলো করতে হবে অবশ্যই, ঠিক আছে? তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে আমার ভিডিওটা দেখা শুরু করো এবং তোমরা কমেন্ট করবা যে তোমাদের কি লাগবে, কমেন্ট করবা। আর সবসময় আমি বলি যদি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবার যদি বাড়ে তাহলে ভিডিও ক্লাসে আমি বোর্ডের কোশ্চেনগুলো আলোচনা করব, স্কুলের কলেজের কোশ্চেনগুলো আলোচনা করব, তুমি ওইখান থেকে আরও বেস্ট কিছু গেইন করতে পারবা, এমসিকিউগুলো গেইন করতে পারবা। তাহলে চলো আমরা আমরা পড়াটা শুরু করি। তো এইখানে দেখো আজকে আমি যে ট্যাগগুলো নিয়ে আলোচনা করব সেই ট্যাগগুলোর লিস্ট আমি এখানে দিয়ে দিছি। সেটা কি স্যার? এই যে ট্যাগের ভিতরে পি ট্যাগ আছে, I tag আছে, you tag আছে, বি ট্যাগ আছে, ডেল, তারপরে এস ইউপি, যেটা আমরা সুপারস্ক্রিপ্ট বলি, সাবস্ক্রিপ্ট বলি, বি এবং বিআর। গতকালকের ক্লাসে আমরা পড়ছি হলো ট্যাগ দুই প্রকার, একটু খেয়াল করে দেখো স্যার, যেখানে জোড়া ট্যাগ ছিল, অর্থাৎ যাদের জোড়া আছে, যারা সিঙ্গেল না, ঠিক আছে, যাদের জোড়া আছে, অর্থাৎ একটা দিয়ে খুলে আরেকটা দিয়ে তাকে বন্ধ করে, এরকম ট্যাগ ছিল কিছু। আর কিছু ট্যাগ আমি তোমাকে পড়াইছিলাম যেটা জোড়া নাই, বেচারা হতভাগা, যাকে আমরা বলি সিঙ্গেল ট্যাগ, এমটি ট্যাগ, ফাঁকা ট্যাগ, তার অনেকগুলো দুঃখজনক মানে দুঃখজনক নাম আছে আর কি। ওইরকম ট্যাগের ভিতরে এখানে আজকে আমরা শুধু বিআর কে নিয়ে আসছি, ওর ব্যবহারটা আমরা দেখব, কারণ আমাদের টোটাল এইচটিএমএল এ বিআর এর ব্যবহার প্রচুর পরিমাণে আছে, অর্থাৎ ব্রেকের ট্যাগের। তাহলে সবগুলো ট্যাগের নাম তোমাকে বলে দিই। প্রথমে এটা যেটা আছে এটার নাম হলো প্যারাগ্রাফ ট্যাগ। আমরা যদি বর্ণনামূলক কিছু লিখতে চাই, আমরা এইচটিএমএল কোডের ভিতরে যদি বর্ণনামূলক কিছু লিখতে চাই তাহলে প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার হয়।
যারা গত ক্লাসটা দেখে আসছো তারা আজকের ক্লাসটা খুব সহজে বুঝবে, আমি বলে দিলাম, ঠিক আছে? তোমরা এটার সাথে, আর যারা নতুন চলে আসছো তারা অবশ্যই এইচটিএমএলটা আমার সাথে শেষ করবা এবং তিন দশমিক এক তিন দশমিক দুইটাও শেষ করো, ঠিক আছে? তো ওইটার দেওয়াই আছে ওগুলো, তিন দশমিক এক এবং তিন দশমিক দুই। আচ্ছা, তো আমাদের কাজ হলো এটা প্যারাগ্রাফ ট্যাগ, এটা কখন ব্যবহার করে স্যার? সবগুলো আমি ভালো করে বুঝায় বলি। প্যারাগ্রাফ ট্যাগটা ব্যবহার করে যখন তুমি বিবৃতিমূলক বাক্য লিখবা। বিবৃতিমূলক মানে কি, তুমি একটা কিছু প্যারাগ্রাফ টাইপের কিছু লিখবা, ওই জায়গায় প্যারাগ্রাফ ট্যাগটা তুমি ইউজ করতে পারো। তাহলে আমার প্যারাগ্রাফ ট্যাগ শুরু করবা, অর্থাৎ লেখার পরে তুমি যা মন চায় লিখে দেন প্যারাগ্রাফটা আবার কি করে দিবা, বন্ধ করে দিবা, যে এইখান থেকে এইটুকু হলো আমার প্যারাগ্রাফ, ঠিক আছে? গত ক্লাসে আমি তোমাকে বুঝাইছি যে আমরা এই ট্যাগগুলো দিলে ট্যাগগুলো অনলাইনে মানে ব্রাউজারে আসে না, আমাদের আসে মাঝখানের কন্টেন্টগুলো। সো ট্যাগগুলো আমাদের নিজেদের খেয়াল করে খেয়াল করে বন্ধ করতে হবে। এরপরে কি I, I মানে হলো ইটালিক লেখা। কোনো লেখা যদি একটু বাঁকা থাকে, একটু বাঁকা ইটালিক ফর্মে থাকে, ঠিক আছে, ডান দিকে একটু বাঁকা থাকে, তাহলে ওই যতটুকু লেখাটা বাঁকা আছে ততটুকু লেখাটা আমরা I use করব, যেটা আমরা কাজের মাধ্যমে দেখব। এরপরে হলো ইউ মানে আন্ডারলাইন, যেটা তুমি গতকালকে মেবি দেখাইছি আমি ইউটার কাজ। এরপর তোমার আছে বিগ, বিগ দিয়ে তুমি কোনো লেখাকে বড় করতে যদি চাও তাহলে বড় করতে পারবা। এরপর আছে ডেল, ডেল দিয়ে হলো কাটা। এই যে এরকম যে কাটা তুমি দেখতেছো, এই কাটাটা, এই যে আমরা অনেক জায়গায় প্রাইস দেই না যে এত প্রিভিয়াস প্রাইস এত টাকা ক্রস করে দেওয়া আছে, নিউ প্রাইস এত টাকা, তাহলে ওই যে ক্রসটা করে দেওয়া আছে, কাটা দেওয়া আছে, ওইটাকে আমরা ডেল দিয়ে করি। এরপরে S U P sup superscript, superscript মানে হলো যে উপরে থাকে, এই যে A plus B whole square, এই এই টাইপের জিনিসগুলো লেখাগুলো কই থাকে, স্কোয়ার টাইপের জিনিসগুলো উপরে থাকে, ওইটাকে আমরা বলি সুপার স্ক্রিপ্ট। বা তুমি মনে রাখতে পারো, যদি মনে রাখার জন্য চাও, ওইটাকে আমরা বলি সুপারম্যান, সুপারম্যান উপরে উঠতেছে, ঠিক আছে। আর হলো এস ইউ বি সাবস্ক্রিপ্ট, অর্থাৎ যে নিচে থাকে তোমার, এই যে এখানে দেখো H two S O four, এই টাইপের জিনিসগুলো লেখার সময় এই যে টু আর ফোর এটা কই থাকবে স্যার, নিচে থাকবে, আর এটাকে আমরা বলি sub, S U B sub, ঠিক আছে। তাহলে এখন কথা হলো সাবটা, সাব দিয়ে যে নিচে লেখে ওটা মনে রাখবো কিভাবে, সাবমেরিন, এগুলো শর্ট ট্রিক, ঠিক আছে। সাবমেরিন দিয়ে তুমি মনে রাখবা, সাবমেরিন নিচে থাকে, পানির নিচে থাকে, তাহলে সাব ট্যাগটা দিয়ে আমরা কোনো কন্টেন্টকে নিচে আনবো, আর সুপ ট্যাগটা দিয়ে, সুপারস্ক্রিপ্ট ট্যাগটা দিয়ে আমরা কি করব, কোনো কন্টেন্টকে উপরে সুপারম্যানের মতো উপরে উড়াই দিব, ঠিক আছে। এরপরে বি আছে, বি মানে হলো বোল্ড করা, কোনো লেখাকে একটু গাঢ় করা, ঠিক আছে। আর এই বি আর মানে হলো ব্রেক, অর্থাৎ একটা লাইনকে ভেঙে তার নিচের লাইনে আনা। তাহলে এই সবগুলো ট্যাগের আমরা পরিচয় জেনে গেলাম। এখন আমরা এই ট্যাগ দিয়ে, এই ট্যাগগুলো দিয়ে এইটা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে। আজকে আমি তোমাকে গুছায় গুছায় পড়াবো, তুমি যে আমার ক্লাস দেখলে তুমি বুঝতে পারবা যে আমি ট্যাগ লিখছি, ওই ট্যাগগুলো দিয়ে সমাধান করব। দেন কালকে আবার নতুন ট্যাগ তুমি দেখবা, ওই ট্যাগের আবার ব্যবহারগুলো দেখবা। কালকে হয়তো বা আমি হেডিং ট্যাগটা তোমাকে পড়াবো, আর হলো তার সাথে আরও কিছু স্পেশাল ট্যাগ অ্যাট্রিবিউট যদি থাকে নিয়ে আসবো। আস্তে আস্তে তোমাকে আমি এমনভাবে সাজায় পড়াবো যে তুমি বলবা এইচটিএমএল তো কিছুই না, এটা তো তুমি আমার একটা করে মানে চ্যাপ্টার শেষ করার পরে বুঝতেই পারতেছো। আচ্ছা, তো এখন দেখো আমরা এই কাজটা শুরু করি। তাহলে এই কাজটা, এইটা আমাদের চেনার জন্য কালকে আমি তোমাকে একটু ল্যাপটপটা দেখানোর ট্রাই করছিলাম যে আমাদের এইখানে এই জিনিসটায় আমরা যখন ব্রাউজারে দেখি, এটা হলো আমাদের ব্রাউজারের আউটপুট। তোমাকে প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা হলো ব্রাউজারের আউটপুট। এইটা পাওয়ার জন্য, এই ধরনের আউটপুট পাওয়ার জন্য তোমাকে কোন কোড লিখতে হবে সেই কোডটা আমরা এখন এখানে করব স্যার। বোঝা যাচ্ছে যে আমরা কোন কোডটা করলে এই, এই আউটপুটটা পাবো। হ্যাঁ, তাহলে আমাদের কাজটা কি, আমরা ব্রাউজারে আউটপুটের দিকে তাকায় দেখতেছি যে আমাদের কালকে আমি তোমাকে চিনাইছিলাম যে এইখান থেকে স্যার, এই যে এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত, এই যে এইখান থেকে এই পর্যন্ত ওর নাম হলো বডি। খেয়াল আছে? আমাদের দাগের এখান থেকে এই পর্যন্ত ও হলো বডি। আর এরকম যদি কোনো জায়গা থাকে ফাঁকা, ওইখানে আমরা সার্চ করি, ব্রাউজারে সার্চ করি না আমরা, এই জায়গাটা সার্চ করি। আর এই উপরে থাকে হলো আমরা কোন পেজে আছি সেই পেজের নাম। এই উপরের এই জায়গাটার নাম হলো হেড। উপরের এই জায়গাটার নাম কি? হেড। তবে তোমাকে আগেই বলে দিই, আমাদের নাইনটি পার্সেন্ট পরীক্ষার ভিতরে নাইনটি পার্সেন্ট পরীক্ষার ভিতরে হেডের কাজটা আসে না, ঠিক আছে? শুধু বডির কাজটা আসে। কিন্তু আমার দায়িত্ব তোমাকে কমপ্লিটলি শেখায় দেওয়া, কারণ নাইনটি পার্সেন্টের রিস্কে তো আমি তোমাকে রাখবো না, তাই না? আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্টের রিস্কে রাখবো, ঠিক আছে? যে এটা করবা তুমি এখান থেকে কমন পাবা, এটা তোমার আসবে এবং তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? আজকে একটু মনে হয় গলাটা ভাঙা ভাঙা লাগছে, আমার নিজেরই কেমন জানি লাগতেছে, গলা একটু ভেঙে গেছে মেবি। চেষ্টা করতেছি তাও তোমাদের বোঝানোর, তোমরা একটু ভালো করে বুঝো, ঠিক আছে? তাহলে আমাদের এইটুকু জায়গাটার নাম কি? এখান থেকে এইটুকু জায়গাটার নাম হলো বডি, আর এই উপরের জায়গাটা, এই যে এই উপরের জায়গাটার নাম হলো তোমার হেড। তাহলে আর এই টোটাল কাজটা আমরা যেটা দিয়ে করব, যে ট্যাগ দিয়ে করব, তার নাম হলো এইচটিএমএল। তাহলে চলো আমরা কোডটা শুরু করি। আমি আস্তে আস্তে করব, তুমি খুব ধীরে ধীরে আমি বুঝাই দিব সব কিছু, কোনো সমস্যা নেই। তাহলে সবার প্রথমে আমি টোটাল কোডটা করব যার নাম হলো এইচটিএমএল। তাহলে ওইটা বোঝানোর জন্য কি করি স্যার, গত ক্লাসেও আমরা করছি, সেটা বোঝানোর জন্য আমরা লিখবো হলো সবার প্রথমে যে আমরা যে কাজটা করব সে হলো এইচটিএমএল। এটা এই ট্যাগটা, এই ট্যাগটা লিখলে আমাদের, আমরা কোথায় লিখি এই কোডটা, তুমি তো তোমার খাতায় লিখবা, আমিও তো বোর্ডে লিখতেছি, কিন্তু আসলে কম্পিউটার আমরা কোথায় লিখি, আমি এডিটর সফটওয়্যারে লিখি, নোটপ্যাডে বা সামথিং কোথাও আমরা লিখি, ঠিক আছে? তো তোমাকে এত কিছু খেয়াল রাখতে হবে না, তুমি জাস্ট মনে রাখবা যে আমরা এই এইচটিএমএলটা যদি ওই সফটওয়্যারটা লিখি তাহলে সফটওয়্যারটা বুঝে যে এখন থেকে আমার এইচটিএমএল কোডটা শুরু। দেন আমার এখানে যে যখন কোডটা শেষ হবে তখন আমি আবার কি করবো, এইচটিএমএল ট্যাগটাকে বন্ধ করে দিব। তার মানে আমার ওই সফটওয়্যারটা বুঝবে কি যে আমার এইচটিএমএল টোটাল কোডটা শেষ, ঠিক আছে? তাহলে আমার সবার প্রথমে কাজটা কি, সবার প্রথমে কাজ এইচটিএমএল লেখার পর আমি দেখতেছি যে এখান থেকে আমার কাজ শুরু। এবারে এই জায়গাটার নাম কি স্যার, এই জায়গাটার নাম হলো হেড। তাহলে হেডের ভিতরে একটা লেখা আছে, তাহলে আমি একটা ট্যাগ নিব যার নাম হলো হেড, ঠিক আছে? এবার হেডের ভিতরে কিছু একটা লেখা আছে, তার নাম হলো ইআইএস, ইজি আইসিটি স্কুলের শর্ট ফর্ম। ওকে, তাহলে ইআইএস যে লেখা আছে, হেডের ভিতরে তুমি যদি কিছু লিখতে চাও তাহলে একটা ট্যাগ, আরেকটা ট্যাগ লাগে যার নাম হলো টাইটেল। এই হেড অংশে ভালো করে বুঝো, এই হেড অংশে, এটা হলো হেড অংশ, এই জায়গাতে যদি এই জায়গাটাকে মার্ক করছি আমি কি দিয়ে, হেড লিখে। তুমি যখন হেড লিখবা ওই নোটপ্যাডের ভিতরে, তখন তখন ওই নোটপ্যাড তখন ওই নোটপ্যাড নোটপ্যাডটা কোথায় লিখি, তখন এই নোটপ্যাড সফটওয়্যারটা, নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যারে মনে করো আমি লিখতেছি। যখন তুমি হেড লিখছো, এখানে ট্যাগটা লিখছো, তখন নোটপ্যাড প্লাস প্লাস যে সফটওয়্যারটা, সেই সফটওয়্যারটা মার্ক করে নিল হেডকে। কোন জায়গার হেডকে, যে এখন তুমি যাই লেখো এই জিনিসটা আউটপুট আসবে কোথায়, হেডে আসবে। তুমি এখন যা যা করবা সব আসবে হেডে, বুঝতে পারছো? এই যে এইটুকু জায়গার ভিতরে ওই আউটপুট আসবে। তাহলে হেডের ভিতরে তুমি কি করতে চাচ্ছ, হেডের ভিতরে একটা লেখা লিখতে চাচ্ছ, আর ওই লেখাটা লেখার জন্য একটা ট্যাগ লাগে। সহজ কথা হলো এইচটিএমএল এর প্রত্যেকটা কাজ করার জন্য একটা দিক নির্দেশনা লাগে যে আমি এই জিনিসটা করব, আর এই জিনিসটা করব মানেই হলো একটা ট্যাগ। আর এই ট্যাগগুলো সহজে মনে রাখা যায়, কারণ এই ট্যাগগুলো কারণ এই ট্যাগগুলো হলো তোমার এই কাজের টাইপের, মানে যে ধরনের তুমি কাজ করতে যাচ্ছ ওই টাইপের নামের। ওকে, তাহলে আমাদের হেডের ভিতরে আমি একটা লেখা লিখবো, আর লেখা লেখাটাকে বলা হয় টাইটেল, ঠিক আছে? T I T L E, title. এবার টাইটেলে তুমি কি লিখতে চাও, E I S, E I S. তাহলে ইআইএস লেখা শেষ। এখন তুমি কি আর কিছু লিখতে চাও? না। তাহলে কি তোমার কি লেখা শেষ হয়ে গেল, তোমার টাইটেল লেখা শেষ হয়ে গেল। তাহলে টাইটেল লেখা শেষ মানে তুমি টাইটেলটাকে কি করবা, টাইটেল লেখাটাকে বন্ধ করে দিবা, বুঝতে পারছো? তার মানে তোমার টাইটেল লেখা শেষ। তাহলে টাইটেল লেখা শেষ হইলে এখন তুমি কোথায় নামতে চাও? এখন তুমি নামতে চাও হলো এই যে এইখানে লেখায় আসতে চাও, তাই না? এই জায়গাটা আসতে চাও, বডির ভিতরে আসতে চাও, কিন্তু হেডের কাজ তোমার শেষ হয়ে গেছে না? হেডে তুমি আর কিছু করবা? এই যে ইআইএস লেখার পরে আর এই এই হেড অংশে আর কোনো কাজ আছে? আর তো কোনো কাজ নাই। তাহলে হেডের কাজ যে তোমার শেষ, তুমি যে বডিতে আসবা, তাহলে দুইটা কাজ এখানে আসলো। আমার হেডের কাজ শেষ হয়েছে বলতে হবে, আর আমি বডিতে ঢুকবো এটাও বলতে হবে। তাহলে তোমার কি করতে হবে, হেডটা যে শেষ হইলো, এই যে দাগ দিয়ে হেড লিখতে হবে, এইচ ই এ ডি। গতকালকে বলে দিছি যে এটার মানে হলো ট্যাগটা শেষ হওয়া। তাহলে এই যে হেডের কাজটা শেষ আমি বলে দিলাম। এবার কোথায় ঢুকবো আমি? বডিতে ঢুকবো। বডিতে ঢোকার জন্য আমার কি করতে হবে, আবার বডি নামের একটা ট্যাগ ওপেন করতে হবে। ওকে, তাহলে ম্যাক্সিমাম করে আমার এইটুকু অংশটা আসে না। আমরা এইচটিএমএল এর পরে সরাসরি বডি লিখে কাজ শুরু করে দিই। আমাদের ম্যাক্সিমাম পরীক্ষার কোশ্চেনে এইখান থেকে কাজ শুরু হয়, ঠিক আছে? তাহলে আমরা ওখানে কি করি, এইচটিএমএল লিখে আমরা বডি থেকে কাজ শুরু করে দিই। কিন্তু তোমাকে এই জিনিসটা জানতে হবে, পারতে হবে। তুমি শুধুমাত্র পাস করার জন্য পড়লে হবে না, তুমি পড়াশোনা তখনই মজা পাবে যখন তুমি পড়াশোনার সব কিছু তুমি বুঝতে চেষ্টা করবা এবং সব কিছু নিয়ে তোমার ভিতরে একটা কিউরিসিটি থাকবে। আচ্ছা, তাহলে দেখো যে এখন আমি এই যে বডিটা, যখনই আমি এই বডিটা একটা লিখছি, ঠিক আছে, বডিটা লেখার সাথে সাথে আমি এখানে চলে আসছি। এবার এই বডিতে কি কি আছে? আমার আছে ইজি আইসিটি স্কুল আছে, অনেক বড় করে লেখা। তাহলে আমি এইখানে যে লেখাগুলো আছে এটা সবাই কোন ধরনের লেখা স্যার? একটা ব্যাখ্যামূলক লেখা না, বিবৃতিমূলক লেখা না? তাহলে নর্মাল একটা বিবৃতিমূলক লেখার জন্য আমার কোন ট্যাগটা লাগে? পি লাগে। তাহলে সবার আগে আমি একটা কি দিয়ে রাখলাম? পি দিয়ে রাখলাম, যে আমি এখন থেকে যা করব তারা সবাই হলো পি। কিন্তু পি দেওয়ার পরে আমি এখন যদি ইজি আইসিটি স্কুল লিখি, তুমি এইখানে লেখাটা বড় দেখতেছো, তার মানে এইখানে আবার বড় করে লিখে দিও না, এইখানে সবকিছু তুমি নর্মাল লিখবা। তুমি এমন ট্যাগ ব্যবহার করবা যেই ট্যাগটা এটার আউটপুটে, আউটপুট মানে কি ব্রাউজারে কি করবে, এই লেখাটাকে বড় করে দিবে, ঠিক আছে? তুমি এইখানে যা দেখতেছো এইখানে করবা কি, প্রত্যেকটা জিনিসের জন্য কি ব্যবহার করবা, ট্যাগ ব্যবহার করবা। কথা বুঝে আসছে? তাহলে আমার এখানে লেখা আছে ইজি আইসিটি স্কুল, একটু বাঁকা করে দেখো তুমি, আমি চেষ্টা করছি জিনিসটাকে একটু ইটালিক ফর্মে রাখতে। তাহলে আমার ইজি আইসিটি স্কুলে কি কি আছে তুমি ভালো করে দেখো। এই লেখাটা হলো বড়, তাহলে বড়র জন্য কি লাগবে? পি দিলাম কেন? কারণ এগুলো সব হলো প্যারাগ্রাফ, এটা নিয়ে মাথা ঘামাবো না, পি তোমাকে বেশি প্যারাশানি দিবে না। তাহলে আমার কাজটা কি, সবার আগে ইজি আইসিটি স্কুল হলো বড় বড় এবং এটা হলো বাঁকা মানে ইটালিক, এবং তার নিচে কি আছে? আন্ডারলাইন আছে। তাহলে তুমি যা যা পাইলা, তুমি এখানে পাইলা আমি যা লিখবো বর্তমানে, মানে তুমি নিজেই বুঝতেছো কিন্তু যে আমি এখন লিখবো যেই লেখাটা লিখবো একটু পরে সে হলো বড় মানে কি বিগ, ঠিক আছে? তারপরে কি সে হলো ইটালিক ফর্মে থাকবে, মানে অনলাইন ইটালিক ফর্মে থাকবে, এবং সে কি থাকবে, এবং তার নিচে একটা আন্ডারলাইন থাকবে, ঠিক আছে? তাহলে তুমি কি কি দিলা? পি দিছো কেন? এই টোটালটার জন্য আমি পি দিয়ে দিলাম, ওইটা কোনো যায় আসে না। এবার বিগ দিছো কেন? আমার আমি যে লেখাটা লিখবো এটা বড় হবে, ওইটা ইটালিক হবে, ওইটা আন্ডারলাইন হবে। এখন তুমি যদি আগে ইটালিক দিতা, পরে বিগ দিতা, পরে আন্ডারলাইন দিতা, কোনো সমস্যা নেই, তুমি যেইভাবে ইচ্ছা এখানে উল্টাপাল্টা লিখতে পারো, কিন্তু যা যা এখানে চাইছো ওইটা দিতে হবে। আর এইখানে তুমি যেইভাবে লিখবা, যেই সিরিয়ালে লিখবা, ওই সিরিয়ালে শেষ থেকে শুরুর দিকে বন্ধ করতে হবে। মানে কি দেখো, মানে হলো তুমি এই যে এখানে লিখবা ইজি, সরি তুমি এখানে লিখবা ইজি, তারপরে কি আইসিটি, এই যে স্কুল লিখলাম। এবার তোমাকে ট্যাগগুলো বন্ধ করতে হবে, ট্যাগগুলো বন্ধ করতে হবে, কারণ সবাই এখানে বন্ধ করা ট্যাগ, ঠিক আছে? তাহলে এবার বন্ধ করার জন্য কি করতে হবে? বন্ধ করার জন্য যে কাজটা করতে হবে সেটা হলো তুমি সবার প্রথমে বন্ধ করবা কাকে? এই দিকে যাকে শেষ করছো আগে, ভালো করে বুঝছো, এই দিকে যাকে শেষ করছো, অর্থাৎ লিখতে লিখতে ট্যাগ লেখার ভিতরে যে সবার শেষে, বন্ধ করার সময় সে সবার প্রথমে বন্ধ হবে। তাহলে সবার প্রথমে বন্ধ হবে কে? সবার প্রথমে বন্ধ হবে হলো ইউটা। তারপরে কে বন্ধ হবে স্যার? তারপরে বন্ধ হবে ইউ এর পরে কি আছে? আই। তাহলে তারপরে বন্ধ হবে I, I, তারপরে বন্ধ হবে কে?
বিগ, ঠিক আছে? তাহলে আমার কিসের কাজ শেষ? এই যে এইটুকুর কাজ শেষ। তাহলে বোঝা আসছে। এখন কথা হলো আমি কার কাজ করলাম? ইজি আইসিটি স্কুলটারে আমরা কি কি করছি? আন্ডারলাইন দিলাম, ইটালিক করলাম এবং বিগ করলাম। ওর কাজ শেষ। এবার আমার এখানে আসতে হবে না, তাহলে এই জায়গা থেকে লাইনটা ভেঙে আমি এইখানে আসবো। পিটা বন্ধ করার দরকার নাই, কারণ এই সব কিছু এখানে একটা ডিসক্রিপশন টাইপের জিনিস, তাই পিটাকে রেখে দিলাম, আমরা শেষে বন্ধ করব। ওকে, তাহলে আমাদের এইখান থেকে ভালো করে বোঝো, এইখান থেকে কোথায় আসতে হবে? এইখানে আসতে হবে না, এই এক লাইন থেকে আরেক লাইনে আসার জন্য কাজটা করে দে হলো ব্রেক ট্যাগ, অর্থাৎ লাইন ব্রেক করা। ওর কাজ হলো লাইনটাকে ভেঙে নিচে এনে দেওয়া। তাহলে আমরা এই বিগের পর একটা কি দিব? আমরা এখানে একটা ব্রেক দিব। এর মানেটা হলো আমার এরপরে আমি যাই লিখি না কেন, তুমি যদি এরপরে এখানেও কিছু লেখো এটা ব্রাউজারে দেখাবে নিচের লাইনে, আর এখানেও যদি লেখো কোনো সমস্যা নেই, ঠিক আছে? অনেক টিচাররা ব্রেকের পরে ক্লোজিং মার্ক দেয়, ওইটা নিয়ে তোমরা মারামারি করো না, এটা দেওয়া যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমি নর্মাল দিতেই পছন্দ করি। এইবার কথা হলো, তাহলে ব্রেকটা দেওয়ার কারণে আমরা কোথায় আসলাম? নিচের লাইনে আসলাম। এবার বলতেছে a free online educational platform. তাহলে এটা লেখার জন্য আমরা কি লিখলাম, যে তুমি যদি এইখানেও লেখো, এইখানেও যদি লেখো এ ফ্রি এডুকেশনাল অনলাইন প্ল্যাটফর্মে যদি লেখো, ওইটা অনলাইন তুমি ব্রাউজারে নিচের লাইনে পাবা, কারণ এই ব্রেক ট্যাগটা ওইটাকে নিচের লাইনে এনে দিবে। কিন্তু আমি একটু পরিষ্কারভাবে লেখার জন্য এখানে লিখতেছি, সেটা হলো কি যে আ ফ্রি অনলাইন এডুকেশনাল। এবার দেখো তো এডুকেশনাল লেখার পরে প্ল্যাটফর্মটা কোথায় আছে? সাইডে আছে না নিচে? নিচে আছে। এখন তুমি যদি এটা যদি নিচে লেখো, এইখানে যায় যদি প্ল্যাটফর্ম লেখো, এইভাবে লেখো, তুমি ব্রাউজারে যায় দেখবে এই প্ল্যাটফর্ম লেখাটা সাইডে চলে আসবে। কেন? কারণ আমি বলছি কি যে আমাদের কোডের ভিতরে প্রত্যেকটা কাজের জন্য কি লাগবে? ট্যাগের ব্যবহার লাগবে। অর্থাৎ তুমি এইভাবে নিচে লিখলে ওটা নিচে আসবে না। তাহলে লেখাটাকে নিচে আনার জন্য কাকে লাগবে? ব্রেক ট্যাগটাকে লাগবে। তুমি যদি এইখানে একটা ব্রেক দিয়ে দাও, ব্রেক দিয়ে দাও, তাহলে যা দেখবা কি কোথায় ব্রেকটা দিছি, যে এডুকেশনাল পরে প্ল্যাটফর্মটা নিচে আসবে। তাই এডুকেশনাল পরে ব্রেক দিছি, প্ল্যাটফর্মটা নিচে চলে আসবে। আর প্ল্যাটফর্মটা যদি তুমি এখন এইখানেও না লেখো, এইখানে যদি লেখো, তুমি যদি এইখানেও প্ল্যাটফর্মটা লেখো, তাও তুমি ব্রাউজারে যায় দেখবা যে এইটা কোথায় চলে আসছে, এই বিআরটা কি করবে, এই প্ল্যাটফর্মটাকে নিচে নিয়ে আসবে। বুঝতে পারছো? এবার প্ল্যাটফর্মের পরে দেখো আবার এখানে ফাঁকা, আবার নিচের লাইনে যাব, তাহলে তুমি প্ল্যাটফর্মের পরে আবার একটা কি দিবা, তুমি প্ল্যাটফর্মের পরে এখানে একটা বিআর দিবা, ঠিক আছে? এটা আর একটু চাপায় লিখলে সুন্দর হইতো, আর একটু চাপায় লিখি যে বি আর দিলাম প্ল্যাটফর্ম আমার বোর্ডটা ছোট বুঝছো, প্ল্যাটফর্মের পরে আমরা কি দিলাম, আরেকটা বিআর দিলাম। তাহলে প্ল্যাটফর্মের পরে বিআরটা দিছি কেন? কারণ প্ল্যাটফর্মের পরে প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মের পরে আবার লাইনটা আমি কি করছি, এখান থেকে ভেঙে আবার নিচের লাইনে আসছে। তাহলে এই বিআরটার কারণে আমার এখন আমি যা লিখবো সব আবার কোথায় আসবে, প্ল্যাটফর্মের নিচের লাইনে। এই বিআরটা ভালো করে বুঝো, এডুকেশনালের পরে ভাঙছি, ভাঙা প্ল্যাটফর্ম নিচের লাইনে আসছে। এই যে এডুকেশনালের পরে বিআর দিছি, বিআর এর কারণে প্ল্যাটফর্মটা নিচের লাইনে গেছে। এরপরে তুমি আবার বিআর দিছো, এরপরে যে প্ল্যাটফর্মের পরে তুমি আবার বিআর দিছো, যার কারণে এইবার তুমি যা লিখবা ওইটা আবার কোথায় আসবে, নিচের লাইনে আসবে। কথা বোঝা আসছে? তাহলে এখন আমরা কি লিখবো, এখন আমাদের আছে হলো দেখো ব্র্যাকেট এ প্লাস বি আছে, তো তুমি লেখো এই যে ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট এ প্লাস বি লিখলাম, কোনো সমস্যা নাই। কিন্তু এবার এই যে টুটা আছে উপরে, বোঝা আসছে কথা? তাহলে কি আছে স্যার, আমাদের টুটা আছে হলো উপরে। এখন টুটা যে উপরে আছে, তুমি এইভাবে উপরে বসায় দিলে টু উপরে যাবে না, আর এইভাবে তুমি কম্পিউটারে ডাইরেক্ট উপরে টু বসাইতেও পারবে না। তাহলে আমরা কিভাবে এই টুটার উপরে পাঠাবো? তাহলে উপরে পাঠানোর জন্য কে কাজ করে, এস ইউ পি, ঠিক আছে, সুপার স্ক্রিপ্ট, মানে যারা তুমি মনে রাখবা সুপারম্যান দিয়ে। তাহলে তুমি এটার পরে লিখবা এই যে এস ইউ পি, দেন এই যে টু দিলা, ঠিক আছে, ভালো করে বুঝো, এই যে এস ইউ পি দিয়ে এই যে টু দিছো, ওকে। এবার এই টুটারে কি করবা তুমি, এস ইউ পি দিয়ে আবার বন্ধ করে দিবা। কারণ কি, এই যে এটার মানে হলো এই যে এ প্লাস বি ব্র্যাকেট, এই যে এ প্লাস বি, এই যে ব্র্যাকেট পর্যন্ত, এরপরে এই যে সুপ, এই সুপটা কি করবে, এই টুটাকে, এই টুটাকে উপরে উঠায় দিবে, ঠিক আছে, টুটাকে সে উপরে উঠায় দিবে, দেন সুপটা বন্ধ করে দিতে হবে, যে টুটাকেই খালি উপরে উঠাবো। এটা যদি তুমি বন্ধ না করো, এটা বন্ধ না করে যদি এখানে তুমি আরো কিছু লেখো, এখানে যদি তুমি লিখতেই থাকো যা মন চায় তাই, যে এ বি সি ডি তুমি লিখতে আসছো, এ বি সি ডি যা মন চায় লিখতেছো, ঠিক আছে, তো এই যা যা লিখবা সব জায়গায় উপরে বসে পড়বে, বুঝতে পারছো? এই জন্য যে তুমি শুধু টুটাকে, শুধু টুটাকেই যে তুমি উপরে বসাবা, এই জন্য শুধু টু লেখার পরে, শুধু টু লেখার পরে তোমাকে কি করতে হবে, আবার এস ইউ পিটা বন্ধ করে দিতে হবে। এই বন্ধটা না করলে কি হবে স্যার, এরপরে তুমি যা যা লিখবা, এই যে কোড তুমি যা যা লিখবা সব জায়গায় কোথায় বসে পড়বে, এই এ প্লাস বি এর উপরে যা বসে পড়বে। আর এখানে যে টু লিখতে হবে তা না, আমি এখানে টু না লিখে যদি ফাইভ লিখতাম তাহলে তুমি এই সুপার সুপার মাঝখানে এখানে ফাইভ লিখতা। আমি যদি এখানে বাইজিত লিখতাম তাহলে আমি এই সুপার সুপার মাঝখানে বাইজিত লিখতাম, বাইজিতটাই উপরে থাকতো। কথা বুঝে আসছে? আমি জাস্ট এটা একটা গাণিতিক ফর্মুলা দিয়ে তোমাকে বুঝাইলাম, কিন্তু এনিথিং থাকতে পারে স্যার, এনিথিং। আমি যে এখানে A plus B whole square দিছি, এখানে এরকমও থাকতে পারতো, তুমি বুঝা নাও, এখানে এরকমও থাকতে পারতো যে ইজি লেখা আছে, এইখানে লেখা আছে আইসিটি, ঠিক আছে? তাহলে ইজি এইখানে আইসিটি উপরে, তাহলে ইজিটা থাকবে কোথায়? ইজিটা থাকবে এইখানে, পরে যে সুপ, পরে আইসিটি, পরে সুপ ক্লোজ, বুঝতে পারছো? তাহলে ইজিটা নর্মাল থাকবে আর আইসিটিটা উপরে উঠে যাবে, এরকমও থাকবে। কথা বুঝে আসছে স্যার? এই জন্য যা বলতেছি ভালো করে শোনো। তাহলে আমরা সুপের কাজটা করলাম, এই যে স্কোয়ার দিয়ে, পরে কি সমান সমান আছে, সুপের সুপ যখন তুমি বন্ধ করে দিছো স্যার, বন্ধ করে দেওয়ার সাথে সাথে এই জায়গাটা ক্লোজ হয়ে গেছে। এখন তুমি আবার নতুন করে কাজ করতে পারবো। নতুন করে কি সমান সমান আছে, সমান সমান দাও, পরে কি আছে এ আছে, এই যে এ দিলা, পরে আবার কি, আবার এই যে সুপ কত টু সুপ ক্লোজ, ঠিক আছে? তাহলে এর উপরে আবার কত উঠে গেল, টু উঠে গেল। তারপরে আমরা আবার এখানে কি লিখবো, পরে যে প্লাস আছে, এই যে প্লাস দিলাম, পরে two A B, two A B লিখলাম, পরে যে প্লাস, পরে কি বি, তারপরে কি সুপ কত আছে টু এস ইউপি ক্লোজ। বোঝা আসছে কথা? দেন আমার এইটুকুর কাজ শেষ হয়ে গেল। এবার এইটুকুর কাজ শেষ হলে এখান থেকে তুমি কোথায় আসবা? নিচের লাইনে আসবা। নিচের লাইনে আসার জন্য তোমার কাজটা কি, আমি কিন্তু এখানে কোনো ব্রেক দিই নাই, তার মানে এই টোটাল জিনিসটার আউটপুটটা অনলাইনে এক লাইনে দেখাবে, ঠিক আছে? এবার আমি এখান থেকে কোথায় আসবো? এখান থেকে নিচের লাইনে আসবো স্যার। তাহলে নিচের লাইনে আসার জন্য কি লাগবে স্যার? একটা বিআর ব্রেক, ঠিক আছে? এটা তুমি নোট করে নিও, কাজগুলো সব নোট করে নিও। তাহলে ব্রেক দিলাম, ব্রেক দিয়ে এবার কি H two S O four, একইভাবে এরকমও থাকতে পারে, ইজি লেখা আছে, আইসিটি যায় এখানে লেখা আছে, অথবা তোমার নাম লেখা আছে, অথবা এনিথিং লেখা আছে। তাহলে তোমার কাজ হলো নিচে কি আছে, তাহলে নিচের জন্য আমরা কি কাজ করব? ফার্স্টে কে আছে, ফার্স্টে এইচ, অর্থাৎ যে থাকবে তার আগে লিখবো, দেন নিচে পাঠায় কে, নিচে পাঠায় হলো এস ইউ বি। তাহলে আমরা এখানে কি দিব, এস ইউ বি সাব। এবার নিচে কারে পাঠাতে হবে, টু কে পাঠাতে হবে, তাহলে টু লেখা হয়ে গেছে। এবার যদি তুমি সাব বন্ধ না করো তাহলে এরপরে তুমি যা লিখবা সব নিচে চলে যাবে। তাহলে আমার কি করতে হবে, সাবটা সাবটা এখানে কি করতে হচ্ছে, বন্ধ করতে হলো। তাহলে সাব বন্ধ করার পরে আমাদের আসতেছে এখানে কি এস ও, তাহলে নর্মাল এস ও, এই যে এস ও, এবার কি ফোরটা আবার নিচে, তাহলে আবার কি S U B and four, then কাজ কি আমাদের এই যে এস ইউ বি, মানে সাবটা বন্ধ করে দিলাম। তাহলে এইচ, এই যে এইচ টুটা নিচে, এই যে সাব আর সাব ক্লোজ করে দিলাম, এরপরে S O normal, S O normal, এরপর আবার সাব দিয়ে ফোরটা নিচে পাঠানোর ব্যবস্থা করে দিলাম, সাব নিচে চলে গেল। এখানে টু এর জায়গায় তুমি যা লেখো, ফোর এর জায়গায় তুমি যা লিখবা তাই নিচে চলে যাবে। কথা বুঝে আসছে? যে কোনোভাবে থাকতে পারে। দেন তুমি এরপরে আবার কোথায় যাবা স্যার? এরপরে আবার, এরপরে আবার নিচের লাইনে যাবা, তাহলে আবার কি দিবে একটা ব্রেক দিবা। এবার নিচের লাইনে যাওয়ার পর আছে কি কোর্স ফি লেখা আছে, কিন্তু আন্ডারলাইন দিয়ে। কোর্স ফি লেখা আছে কি দিয়ে স্যার? আন্ডারলাইন দিয়ে, আন্ডারলাইন দিয়ে লেখা আছে। তাহলে তুমি এখানে কি দিবা? তুমি একটা আগে দিবা কি আন্ডারলাইনের জন্য ইউ, ঠিক আছে? দেন তুমি লিখবা কি কোর্স, কোর্স ফি, দেন তুমি কি করলা ইউটারে বন্ধ করে দিলা। তাহলে এই পুরো কোর্স ফিটার নিচে কি আসবে? আন্ডারলাইন থাকবে। তুমি যদি এই লেখাটা লিখে এই ইউটা যদি এখানে বন্ধ না করে তুমি যদি এখানে এক হাজার লিখতা, টাকা লিখতা, লেখা যদি তুমি ইউটা বন্ধ করতা, তাহলে আন্ডারলাইনটা যাইতে যাইতে এক হাজারের নিচ পর্যন্ত চলে যেত। বুঝতে পারছো? সহজ কথা হলো তুমি যতটুক পর্যন্ত ট্যাগটারে রাখবা, ট্যাগের ক্লোজিংটারে রাখবা, ওইটার ইফেক্টটা ব্রাউজারে ততটুক পর্যন্ত পাবা। তাহলে আমার ইউটা কোথায় বন্ধ করতে হয়েছে? আমার ইউটা আউটপুট আমি দেখতেছি যে আমার এইখানে বন্ধ করলে হয়ে যায়, তাই ইউটা এখানে বন্ধ করে দিলাম। এবার আমার কি লাগবে? এবার আমার লাগবে হলো আমি এখানে লিখবো যে আমার কোর্স ফি হলো দশ হাজার টাকা, কিন্তু আমি দশ হাজার টাকাটা কেটে দিছি। তাহলে কেটে দেওয়ার জন্য কোন ট্যাগ স্যার? কেটে দেওয়ার জন্য হলো ডেল ট্যাগ। তাহলে ডেলটা কই থেকে শুরু? দশ হাজারের প্রথম থেকে দশ হাজারের শেষ পর্যন্ত, টাকায় কিন্তু কাটি নেই, দশ হাজারের প্রথম থেকে দশ হাজারের শেষ পর্যন্ত। তাহলে ইউ এর পরে আমার আগে কি আসতেছে? ডেল আসতেছে, তারপরে হলো দশ হাজার, তারপরে আমরা ডেলটারে ক্লোজ করলাম, ঠিক আছে? তাহলে আগে কি করলাম ভালো করে বোঝো, ইউ দিয়ে ইউ দিয়ে আন্ডারলাইনে কাজ করলাম, এরপরে আমার দশ হাজার টাকা লিখতে হবে। তাহলে দশ হাজারের প্রথম থেকে দশ হাজারের শেষ পর্যন্ত ডেল দিলাম, ডেল শুরু ডেল শেষ, মানে কাটা শুরু, কাটতে কাটতে এই পর্যন্ত যাবে, দেন টাকা। তাহলে দেন এই যে টাকা। কথা বুঝে আসছে? এখন যদি তুমি টাকাটার এই ভিতরে দিতা তাহলে এটা এই টাকাটা সহ এইভাবে কেটে দিত, বুঝতে পারছো? টাকাটার ভিতরে দিয়ে যদি ডেলটা বাইরে বন্ধ করতে তাহলে ওইটা ওইভাবে কেটে দিত। সহজ কথা। তার মানে তোমাকে একটু একটু খালি ইমাজিন করতে হবে, মানে কত সহজ জিনিসগুলো চিন্তা করে দেখো যে একটু ইমাজিন করতে হবে যে আমার এই জিনিসটার জন্য ট্যাগটা বসাবো কিভাবে। পুরো কাজটা হলো ট্যাগের উপরে স্যার, ওকে? তাহলে এরপরে কাজটা কি? এরপরে কাজটা হলো আমরা নিচের লাইনে যাব। তাহলে আমাদের নিচের লাইনের জন্য কি লাগবে? একটা বিআর লাগবে নিচের লাইনে যাওয়ার জন্য। তাহলে বিআর দিলাম। এবার নিচের লাইনে কি আছে? নিউ ফি, মানে নতুন ফি, আগের ফিটা বাদ দিলাম, নতুন ফি কত? একবারে টোটাল ফ্রি করে দিচ্ছি তোমাদের, কারণ আমি ফ্রিতে তোমাদের সবকিছু দিচ্ছি, ঠিক আছে? তাও তোমাদের মন পাওয়া যেতেছে না। আচ্ছা দেখো, তাহলে নিউ ফি, তাহলে নিউ ফি কি? তাহলে নিউ ফি হলো, তাহলে নিউ ফির নিচেও আন্ডারলাইন আছে, তাহলে এই যে ইউ দিয়ে তারপরে কি নিউ ফি কি দেওয়া হয়েছে? ইউটারে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে টোটাল ফ্রি, এটার জন্য কিছু লিখি নাই, তাহলে লেখো টোটাল ফ্রি, শেষ। এরপরে আর কিছু আছে বাকি? কিচ্ছু বাকি নেই, সব লেখা ছিল এখান থেকে এই পর্যন্ত। কিন্তু খেয়াল করে দেখো আমরা একজনকে খোলা ফালায় থুইছি, সে হলো এই যে আমাদের পি, ওরে কিন্তু এখনো আমরা বন্ধ করি নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করে দিব, পিটারে বন্ধ করে দিব। ওকে, তাহলে এই যে পিটার যে বন্ধ করে দিলাম, এবার আমাদের কাজটা কি স্যার? এবার আমাদের কাজ হলো আমরা শেষ কাজটা করব, সেটা হলো আমাদের কাজটা এখানে শেষ। তাহলে কাকে এখন আমার এখানে কাজ শেষ মানে আমার টোটাল কাজ শেষ মানে কোন কোন জিনিসটা শেষ বুঝাইতেছে, আমি বডিতে কাজ করা শেষ এবং আমার এইখান থেকে এই পর্যন্ত হলো এইচটিএমএল, এই এইচটিএমএল এর কাজ করাও শেষ। তাহলে আমার কি কি বুঝাইতে হবে, এই যে বডিটা ওপেন আছে, তাহলে আমার ফার্স্টে বুঝাইতে হবে যে আমার বডিতে কাজ করা শেষ। এরপরে বুঝাইতে হবে কি, আমার নিচে জায়গা নাই তাই সাইডে দিতেছি, যে এরপরে তুমি বুঝাবা আমার এইচটিএমএল এর কাজ করাও শেষ। তাহলে এই যে সেই এইচটিএমএল এন্ড এই যে সেই এইচটিএমএল বুঝাইলো কি এখান থেকে এই পর্যন্ত টোটালটাই হলো এইচটিএমএল। বুঝে আসছে স্যার? তাহলে একটু লেখাগুলা বেশি হিজিবিজি না, একটু বেশি লেখা হয়ে গেছে, কারণ অনেকগুলা কাজ তোমাকে শিখাইছি একসাথে। তাহলে আমার সাথে যদি কন্টিনিউয়াস ভাবে করো কোনো সমস্যা নাই আশা করি। তাহলে এই জিনিসটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা, আর আমি আগামী দিন থেকে চেষ্টা করবো আর একটু কম ট্যাগ একসাথে নেওয়ার জন্য, যাতে আর একটু ক্লিনভাবে তোমাদের শিখাইতে পারি, ঠিক আছে? আজকের ক্লাসটা একটু কষ্ট করে স্লোভাবে দেখবা, আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবাই আমার জন্য দোয়া করবা। নিজেরা ভালো থাকবা, নামাজ পড়বা এবং অন্যের প্রতি ভালো আচরণ করবা। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।